আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন প্রিয় বন্ধুরা। আজ রবিবার আমাদের তিলকপুর হাট। আজ হাটে বেশ মরিচ আমদানি, বেশ বলতে প্রচুর মরিচের আমদানি হয়েছে। মনে হয় হাট না মেলা বসেছে, সেই অবস্থা দেখতে পাচ্ছেন। তবে নিশ্চয় আজকে মরিচের দাম অবশ্যই কম হবে, কারণ যে পরিমাণ আমদানি দেখতে। বন্ধুরা, প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে রাখুন। প্রচুর মরিচের আমদানি হয়েছে, তবে আজকে দাম নিশ্চয়ই কম হবে। ভিডিওটির সঙ্গে থাকুন, চলুন জানবো দাম কেমন দামে বিক্রি হচ্ছে মরিচ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে, আল্লাহর মতো ভালো আছে।
কতখানি মরিচ লাগাইছেন চাচা?
15 কাঠা।
15 কাটা। প্রতিদিন কেমন মরিচ উঠাচ্ছেন?
মোটামুটি ভালো।
কত কেজি উঠে?
এই 100, 120, 30।
100, 120, 30 কেজি।
কেবল উঠতেছে।
আজকে মরিচের দাম কেমন চাচা?
আজকে মরিচের দাম খুব খারাপ অবস্থা।
খারাপ। কত করে কেজি?
100 টাকা কেজি চলতেছে।
100 টাকা কেজি। গতকাল কত করে দিছিলেন?
গতকাল 150 টাকা।
150 টাকা। আজকে বাজার হঠাৎ কম হলো, কিছু বুঝতে পারতেছেন?
অতিরিক্ত আমদানি হওয়ার কারণে মনে হয় বাজারটা কমে গেছে।
আমদানি হওয়ার কারণে। ধন্যবাদ চাচা। আজকে বহুত চাচা ভাই মরিচ নিয়ে আসছে দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চাচার বাসা কোথায়?
আমার বাসা নামানুরপুর গ্রাম।
নামা নামানুপুর গ্রাম।
নূরপুর গ্রাম।
আমি নতুন শুনলাম, আগে জানি না। চাচার নাম কি?
আমার নাম সৈয়দ শাহজাহান বুলবুল।
চাচা মরিচ কতটুকু জমি লাগাইছেন?
আমি লাগাইছি 5 কাটা।
5 কাটা। মরিচের ধরত কেমন এখন চাচা?
খরচের কথা কওয়া যাবে না, খরচ
খরচ না, ধরত মানে কেমন ধরতেছে?
ও ধরত মোটামুটি আছে।
মোটামুটি আছে।
হ্যাঁ।
কি পরিমাণ কীটনাশক ব্যবহার করা লাগে এবার মরিচে?
কীটনাশক?
হ্যাঁ,
কীটনাশক তো প্রচুর পরিমাণে ব্যবহার করা লাগে, বুঝতে পারছো?
কারণ কি কারণে ব্যবহার করতে হয়?
ওটা হচ্ছে ঝাল টারা করে, পশারি ধরে, গাছ মরে যায়, বুঝতে পারছো?
হ্যাঁ, ও তো প্রতিদিন কতটুকু করে উঠে চাচা মরিচ আপনার?
হ্যাঁ,
কতটুকু করে উঠে মরিচ?
সপ্তাহে 1 মণ।
সপ্তাহে 1 মণ।
হ্যাঁ,
আজকে কত করে কেজি বিক্রয় করতেছেন?
আজকে 100 টাকা করে কেজি।
গতকাল কি বিক্রয় করছিলেন?
গতকালকে বিক্রি করি নাই, কিন্তু গতকালকে 80, 180, 150, 60, 70 বিভিন্ন দামে বিক্রি হয়েছে।
দামটা? ধন্যবাদ চাচা। প্রচুর মরিচের আমদানি হয়েছে, তবে তো যাই হোক এবার মরিচের সাইজ ভালো আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচা মরিচ নিয়ে আসছেন?
হ্যাঁ বা,
কতটুকু নিয়ে আসছেন?
2 বস্তা।
2 বস্তা।
2 বছর।
আজকে কত করে কেজি যাচ্ছে?
100 টাকা কেজি।
100 টাকা করছে বাবা আজকে।
100 টাকা।
হ্যাঁ,
মরিচের দাম আজকে কম কেন চাচা?
এখন আল্লাহ জানে বাবা, এখন কি কে কি করছে ব্যাপারীরা করছে তো।
সেটা ওই এই ব্যাপারই হলো কম।
ব্যাপারীরাই ভালো জানে, আপনারা জানেন না।
না।
আমদানি তো বেশি দেখতেছি, সে কারণে তো হইতে পারে।
গেল 60 টাকা গেল আছে।
আজকে ঘাঁটিছে ভাই, ভর্তা বানাচ্ছে।
আজকে ভর্তা বানাচ্ছে, তাই না? আজকে মরিচের বাজার খুবই খারাপ, 100 টাকা কেজিতে মরিচ বিক্রি হচ্ছিল। গতকাল মরিচ বিক্রয় হয়েছিল 140, 150 টাকা কেজি, কিন্তু আজকে মরিচের দাম খুবই কম, 100 টাকা কেজিতে। আজকে কৃষকেরা বিপাকে পড়ছে, সবাই চিন্তিত হঠাৎ করে মরিচের দাম কমে যাওয়ার জন্য।
কালকা কিনলো 150 টাকা করে, 60 টাকা, আজকে 120 টাকা কিনলো সকালে।
আজকে সকালে 120 কিনছে, এখন কত করে?
হয়। এখন 100 করে কিনেছে।
এখন 100 টাকা।
এই জন্য কিনুছে এই দামে।
বাকি কিনিচ্ছে না নগদ?
নগদ কিনেছে, তারপর বাকি কিনছে।
আজকে দাম কম কেন?
ওই আমদানির উপর দাম কম আছে।
আমদানি খুব বেশি।
বেশি হওয়ার জন্য।
গতকাল কত করে বিক্রি করছিলেন?
150।
150। কতটুকু মরিচ নিয়ে আসছেন?
কালকে আনছিল 41 কেজি।
আজকে?
আজকে 50 কেজি।
আজকে 50 কেজি। এটা হতেই পারে, কাঁচা বাজার বলা যায় না কখন কি দাম হবে আর কি। গতকাল 140-50 টাকায় বিক্রি হলে আজকে মরিচ বিক্রি হচ্ছে মাত্র 100 টাকা কেজিতে। এই আমাদের তিলকপুর মরিচ বাজার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।